জয়গোবিন্দ। গুরুদেব, আপনার চরণ কমলে রইল শতকোটি প্রণাম। পৌষ সংক্রান্তির দিনে ঠাকুরের অলৌকিক দর্শন, শ্রী শ্রী রাম ঠাকুরের কাহিনী, আপনাকে দুই ভাইয়ের কাণ্ড, শ্রী শ্রী ঠাকুরেরলীলা, পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তির দিনে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা, শ্রী শ্রী রাম ঠাকুরের কৃপা এবং তার ভক্তদের প্রতি নিরন্তর নজরদারি আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে, আজ শুনব সেই গল্প। জয়গুরু জয়রাম। শ্রী শ্রী ঠাকুরের অলৌকিক লীলার এক নতুন অধ্যায় এ আপনাকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুরকে কেউ ফাঁকি দিতে পারে না। বিভিন্ন ঘটনায় বহু আশ্রিত তার অসংখ্য প্রমাণ পেয়েছেন। সেবার মহেন্দ্র দাস ঠাকুরকে পৌষ সংক্রান্তিতে নোয়াখালী যাওয়ার নিমন্ত্রণ করেছিলেন। ফেনীতে প্রথমদার বাড়িতে শ্রী শ্রী ঠাকুর তখন অবস্থান করছেন। মহেন্দ্র দাস ঠাকুরকে অনুরোধ করলেন, ঠাকুর, এবার পৌষ সংক্রান্তিতে আপনাকে আমাদের বাড়িতে যেতে হবে। পিঠা দিয়ে ভোগ দিব বলে আমার স্ত্রী বিশেষ অনুরোধ করে পাঠিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর তাহার বাড়িতে যেতে রাজি হয়েছিলেন। বেশ কিছুদিন পর ফেনী যাওয়ার লাকসাম স্টেশনে মহেন্দ্র দাস ঠাকুরকে প্রণাম করে তার পাশে বসে অনেকক্ষণ কথা বলার পর বললেন, ওই ঠাকুর, আমার বাড়িতে পৌষ সংক্রান্তিতে গেলেন না তো? শ্রী শ্রী ঠাকুর একটু হেসে উত্তরে বললেন, আমি তো ওই দিন আপনার বাড়িতে গিয়াছিলাম, দেখলাম আপনারা দুই ভাই ঘরের দরজায় লাঠি হাতে দাঁড়াইয়া আছেন। আপনাকে দুই ভাইয়ের কাণ্ড কারখানা দেখা চলে আইছিলাম। শ্রী শ্রী ঠাকুর তখন মৃদু হাসছিলেন। প্রথম দা এবং রোহিণী বাবু তা সেই দিনের ঘটনা সম্পর্কে মহেন্দ্রবাবুকে জিজ্ঞেস করলেন। মহেন্দ্রবাবু অন্তত সংকুচিতভাবে বললেন, সত্যি আমরা দুই ভাই পৌষ সংক্রান্তির দিনে ঝগড়া করে সন্ধ্যাবেলা লাঠি হাতে দাঁড়িয়ে বকাবকি করছিলাম। শ্রী শ্রী ঠাকুর আশ্রিতদের পরম গতি, তাই তিনি সর্বদা আশ্রিতদের প্রতি লক্ষ্য রাখেন। এই ছিল পৌষ সংক্রান্তির দিনের শ্রী শ্রী ঠাকুরের লীলার এক অভূতপূর্ব ঘটনা। তার দিব্য শক্তি ও করুণা আমাদের জীবনের পথে সর্বদা আলোকিত করুক। জয় রাম, জয় গোবিন্দ। আপনারা যদি এই ধরনের আরও আধ্যাত্মিক ঘটনা শুনতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। জয় রাম, জয় গোবিন্দ। গুরুদেবের কৃপায় আপনার আমার সবার মঙ্গল হোক। Joyram. Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.